বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং সুস্থতা কামনায় বাহরাইন আশকর শাখা বিএনপির উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দেশটির আশকর শহরের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়। অনুষ্ঠানে আশকর শাখা বিএনপির সভাপতি এখলাস উদ্দিনের সভাপতিত্বে এবং সংগঠনের সাধারণ সম্পাদক নওশাদ আলী এবং সাংগঠনিক সম্পাদক আকসার দেওয়ানের যৌথ পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া। গেস্ট অফ অনার হিসেবে উপস্থিত ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, সাবেক সহসভাপতি আকবর আলী, সাবেক সহসভাপতি আবুল হাশেম, সাবেক সহসভাপতি মফিজুর রহমান। প্রধান বক্তা ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির দপ্তর সম্পাদক মোহাম্মদ সোহেল আহমেদ। বিশেষ অতিথি ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক প্রচার সম্পাদক শহীদুল ইসলাম সরকার, সানাদ শাখা বিএনপির সভাপতি কামাল মাহমুদ প্রিন্স, আসকর শাখা বিএনপির প্রধান উপদেষ্টা শাহ আলম, উপদেষ্টা আব্দুর রাজ্জাক, সহসভাপতি মোশাররফ হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মমিন উল্লাহ শিবলু, প্রচার সম্পাদক জাহাঙ্গীর আলম, সহ প্রচার সম্পাদক হজরত আলী গাজী, যুগ্ম বিষয়ক সম্পাদক আমির হোসেন, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক শাহজাহান মিয়া, শ্রম বিষয়ক সম্পাদক দুলাল মিয়া, আপ্যায়ন বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলামিন, ক্রীড়া বিষয়ক সম্পাদক খায়ের মিয়া। আরও উপস্থিত ছিলেন সম্মানিত সদস্য মোর্শেদ আলম, সম্মানিত সদস্য জামাল উদ্দিন মুন্সি, সদস্য এনামুল হক, সদস্য চান মিয়া, সদস্য মোহাম্মদ জসিমউদ্দিন, সদস্য আল আমিন মিয়া, যুবদলের সহসভাপতি জনি চৌধুরী, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাকসুদ আলম সহ অনেকেই। বক্তারা বলেন, নিশিরাতের আদালতের কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আওয়ামী লীগের অনেকে জামিনে বেরিয়ে যাচ্ছে। আইনি পদক্ষেপ না নিয়ে আওয়ামী লীগকে কয়দিন পুলিশ দিয়ে ঠেকিয়ে রাখা যাবে? আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার কথা বললেও সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না। স্বৈরাচার পালিয়ে গেলেও দেশ ও সমাজকে অস্থির করার জন্য বিভিন্ন কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। তাদের সব চক্রান্ত ব্যর্থ হয়েছে এবং আগামীতেও হবে। যারা টানা 15.5 বছর দেশ শাসন করেছেন, তারা দেশের মানুষের হাতে কাজ তুলে দেওয়ার পরিবর্তে তাদের রিজিক তুলে নিয়েছেন। গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগের সাংগঠনিকভাবে বিচারের দাবি জানায় বাহরাইন বিএনপি। আলোচনা শেষে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আন্দোলনে শাহাদাত বরণকারী সকল শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন এবং গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আশকর আঞ্চলিক শাখা বিএনপির উদ্যোগে দোয়ার আয়োজন করা হয়। আজকের এই সুন্দর অনুষ্ঠানে দোয়ার মাহফিলের জন্য যারা আয়োজন করেছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ বাহরাইন বিএনপির পক্ষ থেকে।
আসসালাম।
বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাহরাইন আশকর আঞ্চলিক শাখা আয়োজিত দেশমাতা বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য সম্মানিত সভাপতি এবং guest of honour, প্রধান অতিথি সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের বাহরাইনের মাটিতে থেকে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি অনেক অনেক সফল হয়েছে এবং যারা যারা আমাদের প্রোগ্রামকে সফলতা করছে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আশকর আঞ্চলিক শাখা কর্তৃক আয়োজিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর রুহের মাগফিরাত কামনা এবং দেশমাতা বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বাহরাইন আশকর আঞ্চলিক শাখা কর্তৃক আয়োজিত দোয়া মাহফিলের সম্মানিত উপস্থিতি নেতৃবৃন্দ সকলকে জানাই ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। আসসালাম।